ভাই এদিকে তো পুরাই করুণ অবস্থা দেখা যায়, এখনো পানি পুরা ডুববেই আছে অনেক বাড়িঘর, চারপাশে একই অবস্থা।
আর আমরা যে যাচ্ছি, আল্লাহ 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 আল্লাহ, পড়ে নিয়ে গেলাম ভাই।
ওরে ভাই আল্লাহ, এই সবাই কেউ লড়াচড়া করো না, নাহলে গাড়ি পড়ে যাবো।
সবাই সাবধান, সবাই সাবধান, সবাই সাবধান, পড়ে গেলাম কিন্তু।
মাসের সাতাইশ তারিখ মানে সোমবার ফ্রী ফায়ার কমিউনিটি থেকে দুই দুইটা টিম কিন্তু দুই দিকে চলে যায় বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে। তো এতক্ষণ তোমরা কিন্তু দেখলা রাস্তার ভিতরে কি পরিমাণের পানি ছিল, পানি ভেদ করে এই জায়গাটায় একটুখানি শুকনা ছিল, ওখান থেকে আমরা হচ্ছে আমাদের ত্রাণ সামগ্রী যেগুলো ছিল সেগুলোকে নামিয়ে আমরা হচ্ছে সেই সব জায়গায় যেতে প্রস্তুতি নিচ্ছিলাম যেসব জায়গায় এখন পর্যন্ত ত্রাণ পৌঁছায়নি। তো এখানকার এলাকাবাসী অনেকটাই আন্তরিক ছিল, এখানকার এলাকাবাসী কিন্তু আমাদেরকে বলে দিয়েছে যে কোথায় কোথায় ত্রাণ দরকার, সেসব জায়গায় কিন্তু মনে করো যে আমরা আমাদের দামাল ছেলেরা কিন্তু কাঁধে ত্রাণের বস্তা নিয়ে সামনের দিকে রওনা হয়েছে।
মানুষ ঘুরে চেহারা দেখাবে না, ঠিক আছে?
এখানে কিন্তু দীপু ভাই অনেক সঠিক একটা কথা বলেছে, কেননা যখন দেওয়া হবে ত্রাণ দেওয়া হবে বা যখন লোকজন আসবে বা যখন লোকজনের কাছে আমরা যাব তখন ক্যামেরা না অন করাটাই বেটার। কে জানে কে থাকে না থাকে, মানুষদেরও তো একটা প্রাইভেসির ব্যাপার আছে, তাই না? তো সেই দিক থেকেই আর কি। আর এটা কিন্তু অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল, এখানে কিন্তু ত্রাণ সামগ্রী আসেই নাই। তো এখানে দেওয়ার শেষে চলো দেখি আমরা আজিম ভাই কি বলে।
গাইস আমরা এখন দরবেশ হাটের একটা গ্রামে ঢুকছি। এখানে মেইন রোডে অবশ্য পানি নাই, বাট ভিতরের দিকে এই হুমান মানে কোমর দেখতে পারতেছেন, হাঁটু হুমান পানি, আর একটু ভিতরে বেশি। তো আগে ফ্যামিলি গুনতে যাইতেছি যে কয়েকটা ফ্যামিলি আছে, দেখতে যাইতেছি কয়েকটা ফ্যামিলিকে দিলে ভালো হয়। তো আমরা চাইতেছি না কোনো ত্রাণ যাতে নষ্ট হয়, যারা পাইছে তারা তো পাইছে, বা যারা একান্তই পায় নাই তাদেরকে দেওয়ারই ট্রাই করতেছে। দেখা যাক, আপাতত অফ করে দেন।
তো গাইস তোমরা দেখতেই পারতেছো এই জায়গাটাতেও কিন্তু মনে করো যে পানি অনেক। তো এখানে ওখান থেকে ত্রাণটা হচ্ছে সবাইকে দেওয়ার পর আমরা আরেকটা অন্য আরেকটা জায়গায় আসছি। তো গাইস তোমরা জানো হচ্ছে বন্যা যেদিন থেকে শুরু হয় সেদিন থেকে আমরা আসার চেষ্টা করতেছিলাম। তো আমরা এখানে আসতে পারি নাই, যেহেতু কিসের জন্য আসতে পারিনি তোমাদেরকে বলি। আমরা এখানে আসতে পারিনি একটা কারণে, এখানে আমরা বোট পাইনি আর কি। সর্বপ্রথম কথা আমরা একটা বোট পাইনি। বোট যেহেতু আমরা ভাড়া নিতে যাচ্ছিলাম, দেখো বোট বোটের সিন্ডিকেটটা কেমন, তারা এত পরিমাণের ভাড়া চায় যে যে ভাড়া দিয়ে আমরা বোট দিয়ে আসবো সেই ভাড়া দিয়ে আমরা কিন্তু একটা অঞ্চলের হচ্ছে ত্রাণ কিন্তু দিয়ে দিতে পারতাম। তো আমরা সেই জন্য ওয়েট করেছি যে বন্যা পরবর্তী একটা পদক্ষেপ থাকে, বন্যা পরবর্তীতে মনে করো যে কিছু দরকার পড়ে মানুষদের বন্যা পরবর্তীতে ওষুধ, ড্রাই বাচ্চাদের ড্রাইপার বলো, শুকনো খাবার বলো, এগুলোর প্রচণ্ড দরকার পড়ে থাকে। সেগুলোই হচ্ছে আমরা বিতরণ করার জন্য কিন্তু এদিকে চলে আসছি। আর হ্যাঁ, আরেকটা কথা, আমাদের এখানকার সবাই কিন্তু ওয়েল ট্রেন্ড না, সে বন্যা কবলিতদের পাশে থাকার জন্য কি করার দরকার বা আমাদেরকে নিজেদেরকে প্রোটেক্ট করার জন্য কিভাবে ব্যবস্থা নেওয়ার দরকার সেভাবে কেউই অবগত না। তো হচ্ছে ভুল ত্রুটি হইতেই পারে, ভুল ত্রুটি হচ্ছে ক্ষমা দৃষ্টিতে দেখবেন আপনারা। তো আমরা সবার মতো সবার পাশে দাঁড়ানোর জন্যই কিন্তু পুরা কমিউনিটি এক হয়ে সামনে ঝাঁপিয়ে পড়েছিলাম। তো গাইস এখান থেকে তোমরা দেখতে পাচ্ছো কিন্তু আশেপাশে শুধুমাত্র পানি আর পানি, পানি আর পানি। তো এইখান থেকে আমরা ঘুরে ঘুরে হচ্ছে প্রত্যেকটা বাড়ি বাড়িতে হচ্ছে দেওয়ার চেষ্টা করতেছিলাম।
জানালা দিয়ে
কাগজ পারলাম নোটে পড়ে আছে দিত না।
আঙ্কেল পলিথিন আছে, পলিথিন আছে, আছে।
বাচ্চাদের ড্রাইভার কয়টা লাগবে ভাই? হ্যাঁ,
ডাইপার ইয়াটা দিবেন ছয়টা। ছয়টা কোনটা দিবেন?
কত মানে কয় সাইজের?
এস দেন দুইটা আর এম দেন।
এটা কোন সাইজ আগে দেন? এটা সব না
আমার পনেরোটা ফ্যান না, পনেরোটা করে দিলে এক একটা করে দিবেন সবার হাতে একটা করে। আবার লয়ে যাবেন, সমস্যা নেই, দিয়ে রাখেন।
এগুলো নিয়ে নেন কারো লাগলে। আর ভাইয়া ডাইপার কি একজনের জন্য একটা নিতেছেন নাকি প্যাকেট?
না না না, খুলে দিব এখান থেকে, খুলে দিব,
খুলে দিব প্যাকেট ছিল।
হ্যাঁ হ্যাঁ, এক ফ্যামিলির জন্য এক পিস।
সেট করে না এস তো আর এস হচ্ছে এল আছে না, ভাগ করে লইছি তো আমি খুলে। এটা কত? এল এম এম লাগবে।
এটা কি এটা কি?
এটা এম। আর এম তিনটা লন আর এম আছে দোকান।
কোন দিকে দিচ্ছে?
আমাদের লোক গেছে ওখানে,
গেছে আধার বাইরে ওইদিকে, আধার বাইরে ওইদিকে।
দেখে আসুক, সমস্যা এই যে এটা এই যে আচ্ছা দিতেছি,
না রনিতা হানি না
এইগুলো নিয়ে নি এদিকে করো, ওষুধগুলো দিও।
কম পানি তো পিছলা প্লাস
সব কিছু আপনি হাতে নিতে পারবেন না।
আসেন ভাই, চলে আসেন।
এখানে মূলত ভাই পাঁচ কেজি চাউল আছে, দুই কেজি চিরা আছে।
আছে আছে ভাইয়া, এখানে সাবধানে।
এই সাইড শেষ করে পরে ওদিকে।
আজিম ভাই সাবধানে।
ওই সাইডে।
তো গাইস, তারা কিন্তু এক সাইডে দেওয়া কমপ্লিট করে কিন্তু আর একটা সাইডে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। দেখো এই সাইডেও কিন্তু পানির কিন্তু কমতি নেই, এখানেও পানি, প্রচুর পরিমাণের পানি। তো এই সাইড থেকে হচ্ছে এই সাইডের অবস্থা আবার হয়েছে কি, এই সাইডের অবস্থা কিন্তু এই পাশেও কিন্তু এখন পর্যন্ত কিন্তু ত্রাণের সহযোগিতা আইসা পৌঁছায়নি। মানে এটা অত্যন্ত অত্যন্তই হচ্ছে প্রত্যন্ত এলাকা ছিল, যে এলাকায় এখন পর্যন্ত ওরকমভাবে আসার সুযোগ সুবিধা হয়ে ওঠেনি কারো। তো এখানের দিকে কিন্তু হচ্ছে আমাদের ফ্রী ফায়ার কমিউনিটি কিন্তু এই জায়গায় পৌঁছে গিয়েছে। যাই হোক, এখানে আমার খুবই ভালো লাগতেছে যে হচ্ছে আমরা আমাদের কমিউনিটির পক্ষ থেকে কারো সাহায্যে সহযোগিতায় এগিয়ে আসতে পেরেছি। তো গাইস এখনও আর এগুলো তো হচ্ছে বেশি কথা বলার কিছু না। আর গাইস তোমাদের উদ্দেশ্যে আর একটা কথা বলে নেই, যারা হচ্ছে বন্যার্তদের সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে গিয়েছে, এগিয়ে যেয়ে হয়তো বা দুই একটা ভিডিও করেছে, তাদেরকে তোমরা ভিউ ব্যবসায়ী বলো না, কারণ তারা জানে, তারা বোঝে যে ওখানকার পরিস্থিতি কি ছিল, তারা নিজের ওখানে থেকে শারীরিকভাবে বুঝেছে যে কি ছিল, বুঝে তারপরে হচ্ছে তোমাদের কাছে জাস্ট প্রতিবেদন হিসেবে ভিডিওটা প্রকাশ করছে যে আসলে এখানকার অবস্থাটা কি, যাতে ইন্সপায়ার হয়ে আরও লোকজন তাদের সাহায্য সহযোগিতায় এগিয়ে আসে। জাস্ট এতটুকুই, এদেরকে তোমরা ভিউ ব্যবসায়ী বলো না।
তুমি দাঁড়াও, ওয়েট করো,
ভাই সমস্যা হলে এটা আমার কাছে দিয়ে দাও,
না না সমস্যা নাই।
এই যে এই যে পড়ে যাইবা।
ওইটা জমি জমি জমি।
আজিম ভাই,
ভাই এই যে এখানে মূলত আমাদের সাথে যে ভাই যারা হেল্প করতেছে তাদের কিন্তু কোনো ত্রাণের প্রয়োজন হয় না, তারা মোটামুটি স্বাবলম্বী। যাদের প্রয়োজন শুধুমাত্র তাদের কাছে আমাদের নিয়ে গেছে, সরাসরি আমরা নিজের হাতে দিচ্ছি। ভাই আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনার নাম কি ভাই?
ভাই আমার নাম শরীফ
একটু স্পেশাল ধন্যবাদ দিয়া দাও।
ভাই আপনার নাম কি? ভাই আপনার নাম কি?
মামুন।
ভাই আপনার নাম?
আব্দুল আহাদ।
যাক, এই যে এই ভাইগুলা কিন্তু সবাই আমাদেরকে প্রচুর পরিমাণ আসার পর থেকে কিন্তু হেল্প করতেছে, বাড়ি বাড়ি নিয়ে যাইতেছে, যেখানে দেওয়ার প্রয়োজন ওইখানে হচ্ছে মূলত হচ্ছে আমরা দিচ্ছি।
আপনারা ভাইয়া ভালো কাজ করতেছেন ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।